গাইজ, আমরা আজ এসছি জঙ্গল explore করতে। লোকেরা বলে নাকি এখানে ভেরিয়া দানব থাকে, এখানে এলে নাকি কেউ আর বেঁচে ফিরে না। এইসব ব্লা ব্লা ব্লা। এখানে দেখো, সামনে শ্মশানও আছে। হুম, বেশ ইন্টারেস্টিং, explore করতে মজা আসবে। আমরা এসছিও একটু সন্ধ্যা হব হব সময়, <laughs> যাতে ভেরিয়া বাবুর দর্শন পেতে পারি।
চলো।
चलो गाइस, आज हम जा रहे हैं भूत का वीडियो करने में, तो हम एगोते हैं, तो चलिए।
এগোতে है, এগোতে है।
माने मारे मगर हम जाते हैं।
बोलो हम चलते हैं।
ते हैं। জায়গাটা অনেক সুনসান আছে, চলুন explore করি, মজা হবে।
explore করি, বেশ মজা আসবে।
এই, ওইদিকে দেখ, কিছু একটা ছিল বলে মনে হলো।
কই না তো, তোর যত সব মনের ভুল, এখানে কিছুই নেই,
এই এই মাত্র পেছনে কিছু একটা ছিল।
কিছুই তো থাকেনি। কোথায়? তুই কি, তোর কি মাথার ভ্রম ধরেছে?
না, কিন্তু আমার বারবার মনে হচ্ছে যে কিছু একটা আছে পেছনে। চল না পালিয়ে যাই, চল।
আরে বাবা, আমরা তো এখানে অ্যাডভেঞ্চার করতে এসেছি, তো পালিয়ে গেলে কি করে হবে? তাহলে আসার কি দরকার ছিল? কই কিছুই তো নেই।
না, এখানে ছিল, ওখানে ওই জায়গাটাতে।
কোথায়? তোর যত সব মনে ভুল ধরেছে আজকাল। তুই ভূত দেখছিস না মানুষ দেখছিস সেটা আগে দেখ। চল না, চল ভিতর দিকে যাই, চল।
এই না না, যাবো না, যাবো না, চল না বাড়ি যাই।
আয় না, আয় না, চল ভিতর দিকে যাই।
আমার না ঠিক লাগছে না, তুই চ না বাড়ি।
কিছু ঠিক আছে, সবই ঠিক আছে, তোর যত সব মনে। এই প্লিজ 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 আমাকে একটা ছবি তুলে দে না, এই হন্টেড জায়গাটা আমি আমার ফ্রেন্ডসদেরকে দেখাবো, তাহলে ওরা ভাববে যে আমি কত সাহসী।
এখানে ওরা explore করতে এসেছে, এখানে তো ছবি তোলার মাথায় আসছে, এমনিতেই ভয়ে আমার হাত পা কাঁপছে। এই হন্টেড জায়গাটা আমরা ভালোভাবে explore করবো তা না, ছবি তোলার জন্য বলছে চল।
এই কোনো কিছুর একটা আওয়াজ পাচ্ছি।
হ্যাঁ, ঘ্রু ঘ্রু এরকম একটা আওয়াজ আসছে।
হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্যি তো তাই।
আর গাছ লড়লে যেমন অনেক জোরে একটা আওয়াজ হয়, কেউ যদি অনেক জোরে গাছটা নড়ায় সেরকম আওয়াজ আসছে। এই কিসের আওয়াজ হতে পারে বলতো? চল দেখি।
চল চল যাওয়া যাক।
এই এইদিকে আয় দেখ,
এ মা, এ তো পুরো রক্ত দাগ,
এখানে রক্ত পড়ে আছে। এ ভালোভাবে আসছে তো আমাকে?
হ্যাঁ
সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে হবে যে আমরা একটা হন্টেড জায়গা explore করছি।
অবশ্যই।
রক্তটা ভালোভাবে আসছে তো?
হ্যাঁ
আরে কাছে এনে দেখা, কাছে এনে, সামনে এনে দেখা। গাইস দেখো এখানে রক্ত পড়ে আছে, তার মানে এখানে সত্যি নিশ্চয়ই কিছু আছে। ওদিকে দেখাবে, বেশ ইন্টারেস্টিং। চলো যাই তাড়াতাড়ি এখান থেকে পালা ভাই, আমাদেরকে মেরে ফেলবে না হলে।
হ্যাঁ পালা। ভাই আমি চললাম, তুই তাড়াতাড়ি আয়, আমি চললাম, আমি আর এখানে থাকবো না।
আরে দাঁড়া আমার জন্য, দাঁড়া আমার জন্য, দাঁড়া দাঁড়া আমার জন্য।